অভিষেকেই ম্যাচ জেতানো পারফরমেন্স দিল্লির নতুন তারকার। ipl2024 Indian premier লিগে অবশেষে জয়ে ফিরল দিল্লি ক্যাপিটালস। হ্যাঁ বন্ধুরা, বিশাখাপত্তনমে চেন্নাই সুপার কিংসকে হারিয়েছিল তারা। এরপর থেকেই জয়ের খোঁজে। লখনৌয়ের মাঠেও বোলিংয়ে শুরুটা দুর্দান্ত হলেও শেষ দিকে খেই হারিয়েছিলেন ঋষভ পন্থরা। লখনৌ জার্সিতে খেলা দিল্লিরই এক ব্যাটার আয়ুষ বাদোনি পরিস্থিতি পুরো পাল্টে দেন। বোর্ডে 167 রান জুড়ে দেন। লখনৌ সুপার জায়ান্টসের যা বোলিং লাইন আপ, এই রান যথেষ্টই ছিল। হ্যাঁ বন্ধুরা, তার আগে বন্ধুরা চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জ্যাক ফ্রেজার ম্যাকগুর্ক আইপিএলে সুযোগ মিলবে এমন ভাবনাই ছিল না, হঠাৎই সুযোগ আসে। তারকা ক্রিকেটারের নাম তুলে নেওয়ায় তরুণ ম্যাক ফ্রেজার ম্যাকগুর্ককে টিমে নেয় দিল্লি ক্যাপিটালস। নেটে ব্যাট হাতে ঝড় তুলেছিলেন। প্রত্যেকটা ম্যাচেই মনে করা হতো এই বুঝি সুযোগ মিলবে, কিন্তু বেঞ্চে থেকে 22 গজের পদোন্নতি আর কিছুতেই হচ্ছিল না তার। অবশেষে সুযোগ এবং প্রথম সুযোগেই বাজিমাত। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে অবশেষে জয়ে ফিরল দিল্লি ক্যাপিটালস। বিশাখাপত্তনমে চেন্নাই সুপার কিংসকে হারিয়েছিল তারা। এরপর থেকেই জয়ের খোঁজে। লখনৌয়ের মাঠেও বোলিংয়ের শুরুটা দুর্দান্ত হলেও শেষ দিকে খেই হারিয়েছিলেন ঋষভ পন্থরা। লখনৌ জার্সিতে খেলা এক ব্যাটার আয়ুষ বাদোনি পরিস্থিতি পুরো পাল্টে দেন। তিনি বোর্ডে 167 রান তোলেন লখনৌ সুপার জায়ান্টসের হয়ে। লখনৌ সুপার জায়ান্টসের যা বোলিং লাইন আপ, এই রান তাদের কাছে যথেষ্ট ছিল। ঘরের মাঠে এ মরশুমে অপরাজিতই ছিলেন লোকেশ রাহুলরা। সেই পরিসংখ্যান আর ধরে রাখা গেল না। বল হাতে শুরুটা অবশ্য ভালো হয়েছিল লখনৌয়ের। পাওয়ার প্লেতেই বিধ্বংসী ডেভিড ওয়ার্নারের উইকেট নেন গত ম্যাচে 5 উইকেট নেওয়া যশ ঠাকুর। পাওয়ার প্লের পরের ওভারেই রবি বিষ্ণোই ফেরান পৃথ্বী শকে। অধিনায়ক ঋষভ পন্থের সঙ্গেও দারুণ জুটি করেন জ্যাক ফ্রেজার ম্যাকগুর্ক। একটা সময় মনে হয়েছিল এই জুটিই ম্যাচ শেষ করে আসবে। দলীয় 140 রানে ম্যাকগুর্ক, 146 রানে rishavpant, দুই সেট ব্যাটারের উইকেট হারায় দিল্লি। তাতে অবশ্য জিততে সমস্যা হয়নি দিল্লির। ক্রিস্টিয়ান স্টাবস এবং অভিজ্ঞ শাই হোপ ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন। 11 বল বাকি থাকতেই 6 উইকেটে জয় দিল্লির। জ্যাক 55 এবং rishavpant 41 রান করেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। আপনি যদি চ্যানেলটিতে নতুন হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আজকে পাঞ্জাব ভার্সেস রাজস্থানের ম্যাচ, এই ম্যাচে কে জিতবে সেটি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। Thank you, ধন্যবাদ।